আমি কোনো গুণা করলাম তারপর তবা করলাম কিন্তু গুণা ছাড়তে পারলাম না তারপর আবার তবা আবার গুণা কর গুণা হয় এখন কি করব? ভাইরা মানুষের স্বভাব হল মানুষ একটা অপরাধ করার পর যখন লজ্জা হয় নিজেকে নিজে ভৎসনা করে আমি কি করলাম কাজটা তো আমি অন্যায় করে ফেলেছি ভুল হয়েছে আমি তো গুনা করে ফেলেছি ইমান থাকলে তার ভিতরে অপরাধ বোধের অদৃশ্য দাহনে তাকে জ্বালাতে থাকে আত্মসমালোচনা হয় এটা যখন হয় তখন তার কাজ হলো তবা করে ফিরে আসা কিন্তু এই তবাটা অনেক সময় ভেঙে যায় তবাটা যদি কেউ ধরে রাখতে পারে এটার নাম তবায় সুহা খাঁটি তবা যে আমি একবার পাপ করেছি এমন লজ্জিত হয়েছি এমন অনুতপ্ত হয়েছে এই ভুল আর জীবনে করব না এইরকম প্রতিজ্ঞা করে ফেললাম এবং জীবনে আর ওই ভুল আমার দ্বারা হইল না এরকম তবা করলে সেটা হলো সবচেয়ে খাঁটি এবং পিওর আসল তবা আর আরেকটা তবা আছে একটু দুর্বল তবা সেটা কোনটা আমি পাপের কাজ করার পর ছেড়ে দিলাম আবার পাপের কাজ হয়ে গেছে শয়তান আমাকে কাত করে ফেলাই দিছে তখন আমি আবার কি করব, তবা করব। আমাদের অনেক ভাইরা আছেন দ্বিতীয়বার তবা করার সময় শয়তান এসে তাকে কানে কানে বলে যে তুই পাগল হৈস একই অপরাধ একই পাপ একই গুনা কয়বার করে আল্লাহর কাছে মাপ চাবি সরম হয় না তোর সরম সৃষ্টি করে এই সরমটা শয়তানে সৃষ্টি করে এই সরমটা ইমানের অঙ্গনা এটা কুফুরি অঙ্গ সব সরম সব লজ্জা ইমানের না যেই সরমে আপনাকে ভালো কাজ থেকে বাধা দেয় সেই সরম ভালো না খারাপ আপনার গোসল ফরজ হয়েছে স্বপ্নদর্শীছে যুবক মানুষ গেছেন আত্মীয় স্বজনের বাড়িতে বেড়াইতে এখন যদি তাদের কাছ থেকে লুঙ্গি চান লুঙ্গি নিয়ে যান নাই লুঙ্গি চান এবং যে সবাই সামনে পুকুরে জুব গোসল করেন বাথরুম উডুকে গোসল করেন তাহলে সরমের কথা কী বলবে সবাই হ্যাঁ যে তার গোসল ফরজ হলো কেন সবাই কি বলবে না বলবে এই লজ্জার শোটে আপনি আর কিছু বললেন না এমনে ফজর ফড়ি ফালে দিলেন বা নামাজ পড়লেনই না বাড়িতে আসি পরে পড়লেন এই লজ্জাটা কি ইমানের অঙ্গ না কুফুরি রঙ্গ যেই লজ্জা আপনাকে আল্লাহর নির্দেশ পালন করা থেকে দূরে রাখে এই লজ্জাটা ইবলিসে সৃষ্টি করে এই লজ্জা বর্জন করতে হবে এখানে কিসের লজ্জা আমি আল্লাহর ফরজ বিধান পালন করতে যাব। এখানে যদি লজ্জা শয়তান সৃষ্টি করে সেই লজ্জার মাথা ভেঙে দিয়ে করে ফেলতে হবে হিম্মত করে এটা বলে সৎসাহস সৎসাহস যদি দেখায় করতে পারেন কে কি মনে করলে করুক আমি ফরজ নামাজ তো ছাড়তে পারি না আমার জীবন চলে গেলেও ছাড়তে পারি না আল্লাহ আমাকে শাস্তি দিবেন সেই জন্য আল্লাহর ভয়ে সমস্ত লজ্জার মাথা খেয়ে এই অন্যায় লজ্জা বেহুদা লজ্জার মাথা খেয়ে আমি যদি কাজটা করি এটা হলো প্রশংসার দাবিদার ঠিক না ভাই ঠিক একইভাবে আপনি এই জাতীয় লজ্জা যখন হবে অন্যায় লজ্জা যখন হবে যে লজ্জা আপনাকে গুনাহ করার পর তবা থেকে দূরে সরাবে ওই লজ্জা বুঝাবেন ইডলি সৃষ্টি করতেছে আল্লাহ তালার গুনবাচক নাম হলো ভাই তাউয়াব কি নাম তাউাব তা মানে কি আল্লাহ আকবার তাওয়াব মানে হল যিনি রিপিটেডলি বান্দাকে ফরগিভ করেন ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বারবার ক্ষমা করেন বান্দা একবার ভুল করে মাপ চাইছে আল্লাহ আবারও মাফ করেন আবারও ভুল করছে মাপ চাইছে আবারও আল্লাহ মাফ করেন বারবার মাফ করেন যিনি দুনিয়ার মানুষ বারবার মাফ করে না আল্লাহ তালা আরহামুর রহমিন আল্লাহ তালা গফুর আল্লাহ তালা সত্তার আল্লাহ তালা গফ্ফার মুহা ক্ষমাশীল বারবার তবা কবুল করেন এই জন্য বান্দা যতবার তবা করবে আল্লাহ তালা কী করবেন তবা কবুল তাহলে এটা যখন শুনছেন এই যে সুহান আল্লাহ ফেলেছেন তাহলে তার টেনশন নেই এবার প্রতিদিন পাপ করবেন প্রতিদিন তো অবাক করবেন আল্লাহ যদি বারবার মাফ করে অতএব টেনশন কি আর কি বলেন একজনের বাড়িতে একটা মলম আছে সে জানে এই মলমটা এত কার্যকর মলম যে কোথাও কাটা গেলে পোড়া গেলে সেই পোড়া জায়গায় কাটা জায়গায় মলম লাগাইলে সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায় এবং বেতারেতা কমে যায় ভালো হয়ে যায় এই মলমটা তার কাছে আছে প্রতিদিন আসে হাত কাটে আর মলম লাগায় আগুনে আঙ্গুল লাগায় আর পোড়া গেলে এরপরে মলম লাগায় এরা আপনি কি বলবেন বেচারার মাথার দোষ আছে ডাক্তার দেখানো দরকার ঠিক না বে ঠিক আরে ভাই মলম তো ভুলে কাটা গেলে ভুলে পোড়া গেলে তখন লাগানোর জন্য তুমি ঠান্ডা মাথায় ইচ্ছাকৃতভাবে এটা করে যদি তুমি মলম লাগাও তাহলে তুমি অসুস্থ মানুষ ঠিক তেমনি ভাবে যে ব্যক্তি মনে করে আল্লাহ তো বারবার মাফ করবে তাহলে আমি পাপ করতেই থাকি এ হল বেপরোয়া এর মাফ হওয়ার সম্ভাবনা কম কারণ বান্দা যখন ভয়ে সন্ত্রস্ত হয়ে মাফ চায় তখন আল্লাহ মাফ করে আর যদি বেপরোয়া হয় যারে কিছু না আল্লাহ তো মাফ করবই এরকম কিছু লোক আছে নিজেরা খুব বেশি ইমানদার মনে করে যারে আল্লাহ ওনা মাফ করবে অসুবিধা নেই বন্ধু বান্ধবরা বিশেষ করে আকাম কুকাম করার সময় আপনাকে ফুসলাবে বলবে যে আরে আল্লাহ মাফ করে দিবে কিছু হবে না এক টান দে একটান দে আল্লাহ মাফ করবে হুজুর করছে শুনো নাই আল্লাহ বারবার ক্ষমা ক্ষমা করে করে প্রতি টানে মাফ সাবি এরকম বন্ধু যদি থাকে তাহলে বুঝবেন এই বন্ধু ইবলিসের দোসর এ বন্ধু আপনাকে জাহান নামে নেবে এ বন্ধু আপনাকে নষ্ট করবে এ বন্ধুর সঙ্গ আপনি ত্যাগ করবেন ভাইরা আমার আল্লাহ বাপ বারবার মাফ করবেন তখন আপনি চেষ্টা করছেন বাঁচার জন্য পারেন না নিজেকে নিয়ন্ত্রণ করতে হয়ে গেছে লজ্জায় মাথা হেট হয়ে আল্লাহর সামনে মাথা নত করে একাকী আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহ আমি তো অবাক করছিলাম আবার ভঙ্গ হয়ে গেছে আল্লাহ আমার দ্বারা হয়ে গেছে পাপটা আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন আমি খুবই লজ্জিত আর কখনো করবো না নিজেকে আগের যে তবা হয়েছে তার চাইতে এবার স্ট্রং তবা করার জন্য বেশি করে শাসন করবেন নিজের উপরে শাস্তি আরোপ করবেন নিজেকে বলবেন ঠিক আছে আর এদিকে রাস্তায় যাব না আমি যাতে তবাটা আরেকটু যেন লাস্টিং করে আবারও যদি তবা ভেঙে যায় এরপরে তবাটা আরও শক্তিশালী করবেন এভাবে আস্তে আস্তে আপনার তবাটা যেন বেশি লাস্টিং করে এই চেষ্টা করবেন আপনি দুদিন দিন পর পর তবা করবেন প্রতি মিনিটে মিনিটে তবা করবেন ঠান্ডা মাথায় পাপ করে তবা করবেন এটা বেপরোয়া ভাব বেপরোয়া হলে মনে রাখবেন আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে গাফফার আল্লাহর যেরকম গুণবাচক নাম আছে তাওয়াব আল্লাহর সেরকম আরেকটা গুণবাচক নাম আছে সেটা কি বাহ মহা পাকড়াওকারী মহা পাকড়াওকারী আল্লাহর পাকড়ার মতো কারো পাকড়াও হয় না আল্লাহ তাআলা বলেছেন ওয়া উমলি লাহুম ইন্না কাইদি মাতিন আল্লাহ ছাড় দিয়ে রাখেন কিন্তু যখন ধরেন এমন ধরা ধরেন নড়ার কোনো সুযোগ আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না